জীবন থেকে বলছি, হয়তো আমার, না হয় আপনার। পুরুষ মানুষের জীবনের প্রতিটি সকাল শুরু হয় দায়িত্বের হিসাব কষে। ঘুম ভাঙ্গার সঙ্গে সঙ্গে মাথায় আসে সংসারের চিন্তা, বাচ্চার স্কুল ফি, বাজারের খরচ কিংবা বৃদ্ধ বাবা মায়ের ওষুধের দাম। সে উঠে পড়ে অজানা ভবিষ্যতের সঙ্গে লড়তে, কারণ সে জানে তার কষ্টে হয়তো ক্লান্তি আছে, কিন্তু সেই ক্লান্তির আড়ালে লুকিয়ে আছে ভালোবাসা। পুরুষের পরিশ্রমের লক্ষ্যে নিজের স্বাচ্ছন্দ্য নয়। সে ঘাম জড়ায়, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, কিন্তু নিজের ভালো থাকার জন্য নয়, যাদেরকে সে ভালোবাসে তাদের হাসি দেখার জন্য। একটা পরিবারের সুখ যেন অটুট থাকে, তার জন্য সে নিজের সুখ ত্যাগ করে হাসি মুখে। মানুষ ভাবে পুরুষ নাকি অনুভূতিহীন, কিন্তু সেই তো রাতে একা বসে নিজের কষ্ট গোপন করে, মনে মনে ভাবে সব ঠিক আছে, ওরা ভালো থাকলেই আমি ভালো। তার চোখের কোণে অশ্রু জমে থাকে, কিন্তু তা ঝরে পড়ে না, সেখানেই শুকিয়ে যায় অথবা মুছে ফেলতে হয়। কারণ সে জানে তার চোখের জল কারো ভরসা নষ্ট করে দিতে পারে। তাই সে চুপ থাকে, নীরবে লড়ে যায় ভালো রাখার তাগিদে। পুরুষের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো ত্যাগ, অগণিত আপোষ আর অনন্ত ভালোবাসা। সে নিজের জন্য কিছু চায় না, শুধু চায় তার পরিবার শান্তিতে থাকুক। মানুষ বড় হলে তার মুখে একরকম হাসি আর অন্তরে অন্যরকম হিসাব জন্ম নেয়। জীবনের এক পর্যায়ে আমরা সবাই বুঝে যাই, সব মানুষ আসলে আপন নহে। কিছু মানুষ আছে যারা শুধু নিজের প্রয়োজনের সময় আমাদের খোঁজ নেয়, কথা বলে, ভালোবাসার ভান করে। তাদের আচরণে এমন এক মায়া মেশানো থাকে যে আমরা ভাবি এরা সত্যিই আপন, কিন্তু সময়ই প্রমাণ দেয় তারা ছিল কেবল ব্যবহারকারী। যখন তাদের প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তারা অচেনা হয়ে যায়। ফোনে সাড়া মিলে না, দেখা হলে চোখ ফিরিয়ে নেয়। অথচ যখন আবার স্বার্থের হিসাব মিলে যায়, তখন সেই মানুষই আবার এসে মিষ্টি কথায় জড়ায়। এদের বেশিরভাগই সমাজে ভদ্রলোক বা বড়লোক।
পরিচয়ে এরা পরিচিত হয়, কিন্তু আসলে এরা ছোট মনের মানুষ, যাদের হৃদয়ে নেই কোনো অনুভব অনুভূতি, নেই কোনো স্থায়ী সম্পর্কের মূল্যবোধ। এই ধরনের মানুষেরা সম্পর্ককে বিনিয়োগের মতো ভাবে, যেখান থেকে লাভ হবে সেখানেই সময় দিবে, আর যেখান থেকে কিছু মিলবে না সেখানেই সম্পর্কের ইতি টেনে দেয়। অথচ সত্যিকারের মানুষ তারা যারা তোমার কষ্ট দেখে তোমার পাশে থাকে, তোমার ব্যর্থতার সময় তোমার পাশে দাঁড়ায়, লাভের নয়, ভালোবাসার জন্য তোমার সাথে থাকে। তাই জীবনে শিখে নাও, প্রতিটি হাসি বিশ্বাসের নয়, প্রতিটি সম্পর্ক স্থায়ী নয়। ব্যবহার করা মানুষদের চিনে রাখো, কিন্তু তাদের মতো হতে যেও না, কারণ দিনের বেলায় প্রতিটি মানুষ সবাই সবাইকে চিনে। চরিত্রের উচ্চতা সম্পদের চেয়েও বড়, এটাই বাস্তবতা। মানুষের আসল পরিচয় জানা যায় যখন তোমার কিছুই দেওয়ার থাকে না, তবুও যে পাশে থাকে সেও তোমার প্রকৃত আপন মানুষ। পরিশেষে বলি, আমি হাসতে ভালোবাসি, হেসে হেসেই কারো বলা কটু কথাও উড়িয়ে দিতে পারি, আবার বেশ সহজভাবে চলি, আর সহজভাবেই আমার চারদিকটাকে নিজের মধ্যে ধারণ করে ফেলি। কে কতটা পছন্দ করলো, কে কতটা অপছন্দ করলো আমি বুঝি। আমি বুঝি আমার অগোচরে কে কতটা আমাকে ভালোবাসলো আর কে ঘৃণা করলো। এই যে সব কিছু বুঝেও চুপচাপ থাকি, এইটা আমার কাছে দারুণ লাগে। আমি এটাকে খুব উপভোগ করি, কারণ এটা আমার অস্তিত্বকে আমার নিজের কাছে বেশ নিখুঁতভাবে করে তুলে ধরে, যেটা আমাকে সামনে এগোতে সাহায্য করে, যেটা আমি ফিল করি।